বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অসীম দয়ায় আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ তাআলা তার সৃষ্টির সেরা জীব মানুষের জন্য জীবনসঙ্গী দিয়েছেন, যাতে তারা একে অপরের পরিপূরক হতে পারে। বিবাহ সেই সম্পর্ক যা মানুষকে আল্লাহর নৈকট্যের দিকে নিয়ে যায় এবং একটি সুখী জীবনের ভিত্তি স্থাপন করে। জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কয়েকজন কম্পিউটার ইঞ্জিনিয়ার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1999 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি 2016 সালে ঢাকা থেকে, এইচএসসি 2018 সালে ঢাকা থেকে, BSc computer science public university Dhaka থেকে। পাত্রীর বাবা ডাক্তার, পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বাবা মা ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ ঢাকায় সেটেলড ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1996 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি 2012 সালে ঢাকা থেকে, এইচএসসি 2014 সালে ঢাকা থেকে, বিএসসি কম্পিউটার সায়েন্স 2020 সালে একটি রিনাউন্ড প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, এমএসসি কম্পিউটার সায়েন্স 2013 সালে একটি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্রী বর্তমানে একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কর্মরত। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রীর মা গৃহিণী। তারা বর্তমানে ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ ঢাকায় সেটেলড ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা লেকচারার পাত্র।
আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1998 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি 2014 সালে ঢাকা থেকে, এইচএসসি 2016 সালে ঢাকা থেকে, বিএসসি কম্পিউটার সায়েন্স একটি রিনাউন্ড প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, MSc computer science public university ঢাকাতে। পাত্রী বর্তমানে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রীর বাবা মা বর্তমানে ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ সরকারি চাকরিজীবী অথবা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ইঞ্জিনিয়ার পাত্র। এই ছিল কয়েকজন কম্পিউটার সাইন্স ইঞ্জিনিয়ার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।